কথা বলেন না কেন? প্রোগ্রাম কিন্তু হবে, আমি নাও থাকতে পারি, প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। কর্তৃপক্ষ একের পর এক ধরে রাখবে। আমার অত্যন্ত প্রিয়তম ওস্তাদ শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি এবং আরও অন্যান্য মুরব্বীরাই এই সংগঠনটা করে গেছেন, হেদায়েতুল ইসলাম এই সংগঠনটা করে গেছেন। যার কাছে বুখারী মোকাম্মাল পূর্ণ পড়েছি, যার কাছে তিরমিজি মোকাম্মাল পড়েছি। এখন তো বুখারী চার চার পাঁচ ভাগ হয়ে যায়, কিন্তু ওনার সামনে হাটহাজারী মাদ্রাসায় বড় বড় শায়েখেরা তখনও ছিল, কেউ একটা হন্ড পড়াইবার সাহস করে নাই। তিনি ছিলেন আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। কিতাবটা খুব ছোট না, বুখারী মোকাম্মাল, তিরমিজি মোকাম্মাল কোনো ছোট কিতাব নয়, মোকাম্মাল কিতাব পড়েছি ওনার কাছে। ওনার জন্মস্থান আজাদি বাজার। কাজে ওনাদের এই স্মৃতিটা, উনি নেই কিন্তু ওনার স্মৃতিটা তো আছে এখনও, আরও মুরব্বীরা সঙ্গে ছিলেন। এই জন্য আমি অনুরোধ করবো, যারা দাঁড়িয়ে আছি, যেহেতু ভিতরে বসার পরিবেশ আছে, জায়গা আছে, এই জন্য আমরা একটু ধৈর্য সহকারে বসি। এই বসাটা যদি কবুল হয়, আপনার আবার সেই নাজাতের সামানও হয়ে যেতে পারে। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومولانا.